ঈদের আর 2 দিন মাত্র বাকি, ঠিক আছে?
মাত্র 2 দিন বাকি ভাই, আচ্ছা
মাত্র 2 দিন বাকি, ঠিক আছে? এই গরু ঈদের আগে যে রেটে দিতে পারবো, ঠিক আছে? আর ঈদের পরে যদি দর্শক ভাই নেয়, গরু প্রতি 10,000 টাকা করে বাড়তি।
জি জি, মানে ঈদের পরের দিন নিলে 10,000 বাড়তি।
হ্যাঁ, ঈদের পরের দিন করে নিলে 10,000 টাকা করে বাড়তি এই গরুগুলা।
কি বলেন ভাই, এই যে এই ধরনের গরু, এই একই গরু
জি, একই গরু 10,000 টাকা করে বাড়তে হবে ঈদের পরে নিলে।
ঈদের পরের দিন নিলে, আচ্ছা মানে ঈদের নামাজ শেষে নিলে 10,000 বাড়তি, আর ঈদের আগে নিলে 10,000 করে কম,
হ্যাঁ, নামাজ শেষে নিলে 10,000 টাকা করে বাড়তি, ঈদের আগে নিলে 10,000 টাকা করে কম।
মানে এই 2 দিনের মধ্যে।
হ্যাঁ, 2 দিনের মধ্যে।
আচ্ছা, এই ধরনের গরু আজ কয় পিস দেখাবো ভাই?
আজকে 2 পিস দেখাবো দর্শক ভাইরে।
দর্শক ভাইদের 2 পিস দেখাবো।
জি
আচ্ছা, একটা সাইজে একটু বড় হবে।
হ্যাঁ, একটা সাইজে বড় হবে, একটা একটু ছোট হবে। একবার দুইটাই 100 পিসের বাচ্চা, একবারে হাই কোয়ালিটি।
আচ্ছা কিতাব ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা পরিচয়টা একটু দিয়ে দিবেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা গিরাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা ভাই?
018 74 73 95 42।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
এই হোয়াটসঅ্যাপ আছে ভাই।
দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে।
হ্যাঁ, যখনই যোগাযোগ করবে দর্শক ভাই তখনই পাবে। রাত দিন 24 ঘন্টা এই হোয়াটসঅ্যাপ খোলা থাকে।
আচ্ছা ভাই, চলুন দেরি করবো না, গরু দুইটা দেখাই দিই আমরা এক এক করে।
দেখান দর্শক ভাই,
কিতাব ভাই, সিরিয়ালে 1 নম্বরে কি রাখছেন এটা ভাই?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
ভাই জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, জাতমানটা কি 100 হবে ভাই?
জি, এটা 100 হবে ভাই।
মানে
দেখান একবারে চিকন গলা, ঠিক আছে?
জি
একবার গলাটা একবার অনেক চিকন, আর গলায় কোনো ঝোল নাই, লাভই নাই, ঠিক আছে?
জি, পাতলা হবে ভাই।
চামচুচাও অনেক পাতলা, ঠিক আছে? অনেক পাতলা হবে, কানটাও অনেক ছোট, ঠিক আছে?
আচ্ছা,
ঠোঁটটাও গোলাপি, জিহ্বাটাও সাদা, ঠিক আছে?
জিব্বাটা সাদা হবে মাশাআল্লাহ।
জিহ্বাটা সাদা হবে। দর্শক ভাইরে দেখান, এই দেখেন জিহ্বা, ঠিক আছে?
এই যে জিব্বা, দর্শক দেখতে পাচ্ছেন,
একবারে জিহ্বাটা দেখান, একবারে সাদা, ঠিক আছে?
জিব্বা সাদা।
জিহ্বাও সাদা।
আচ্ছা ভাই রেখে দেন, ও খাওয়া দাওয়া করুক।
দেখান দর্শক ভাইরে। আর হ্যাঁ, বয়স আছে ভাই 7 মাস প্লাস হবে।
ভাই বয়সে কেমন আছে বলেন? 7 মাস প্লাস মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
জি, দেখান দর্শক ভাইরে, পায়ের গিরাগুলা অনেক মোটা মোটা, খুরগুলা হচ্ছে গোলাপি, ঠিক আছে?
আবার পায়ের গিরাগুলো মোটা মোটা,
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইরে দেখান, একবারে ঘাড় থেকে স্ট্রেট সোজা, একবারে মাজাটা ভারী মাজার বাচ্চা হবে, ঠিক আছে? হ্যাঁ, ডবল বডি, যাকে বলে ডবল বডি, ঠিক আছে?
ভারী মাজা। জি,
আর এই দেখেন ল্যাঞ্জাটা একবারে হাঁটুর উপরে, ঠিক আছে? একবারে হাঁটুর উপরে।
হাঁটুর ওপরে মাশাআল্লাহ,
এটা 100 পিসের বাচ্চা যেগুলা হয়, এগুলার ল্যাঞ্জা হাঁটের উপরেই হয়, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন।
আরে দেখেন নিপুলগুলা দেখেন, দেখছেন?
তলাবার তো ভাই চমৎকার।
হ্যাঁ, চমৎকার, মানে দেখান আঙ্গুর ফলই, ঠিক আছে?
ভাই এটা কি আঙ্গুর ফল নাকি ভাই? আঙ্গুর ফল
হ্যাঁ, একবার আঙ্গুর ফলই দেখান।
মানে মুখ লাগাই দিলে চলে আসবে,
কুঞ্চি বাট, হ্যাঁ, কুঞ্চি বাট বাংলাদেশের মধ্যে মানে পৃথিবীর মধ্যে সেরা বাট, ঠিক আছে?
সেরা বাট।
হ্যাঁ, আর এই দেখেন দুধের জায়গা, অনেক জায়গা এইসব দুধ।
ভাই কি জায়গা ভাই, নিচে কি ভাই রাবার লাগাই রাখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, রাবার, একবার রাবারের মতন, ঠিক আছে? এসব মনে করেন যে 20 লিটার দুধের গাভীর পেটের বাচ্চা এগুলা, ঠিক আছে?
মাশাআল্লাহ ভাই,
এগুলা দুধে মনে করেন যে 20 লিটার দুধ 100-এ 100 আসা।
মানে দুধের রাজা মাশাআল্লাহ।
হ্যাঁ, দুধের রাজা, আশা করা যায় 20 লিটার দুধ আসবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 1, চমৎকার কোয়ালিটি হলস্টেইন ফ্রিজিয়ান মেয়ে বাচ্চার দামে কেমন রাখবেন বলেন?
হ্যাঁ, দেখান দর্শক ভাইরে দেখান। চাওয়া দাম পড়বে না আপনার 75,000 টাকা।
75।
জি, হালকা সীমিত সম্মানই করবো দর্শক ভাইরে।
কথা বলা যাবে ভাই? আকাশ পাতাল কিছু করা যাবে না।
জি না,
আচ্ছা কিতাব ভাই, চলুন পরবর্তী 2 নাম্বারটা দেখাই।
দেখান দর্শক ভাই।
সিরিয়াল নাম্বার 2 কিতাব ভাই, বড় একটা গরু রাখছেন, জাতমানটা একটু বলেন শুরুতে।
জি, এটা জাতে
যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
মাশাল্লাহ, বয়সে কেমন কি আছে ভাই?
এটা বয়স আছে ভাই 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
জি ভাই, ঠোঁট গোলাপি হবে, জিব্বাও গোলাপি হবে, ঠিক আছে?
ভাই ঠোঁট গোলাপি হবে কি?
জিব্বাটাও সাদা, দুটাই গোলাপি।
ঠোঁট জিব্বা দুইটাই গোলাপি।
দেখেন জিব্বা সাদা, ঠিক আছে?
এই যে দর্শক দেখেন জিব্বাটা, আর এই যে ঠোঁটটা দেখবেন কালো গোলাপি মিক্সড।
দেখছেন? দেখেন, এই দেখেন জিব্বা, ঠোঁটটাও গোলাপি, কালো গোলাপি মিক্স।
ভাই গলা কম্বল থাকবে কি?
হ্যাঁ, গলা কম্বল কোনো কিছু নাই, একবারে চিকন গলা, ঠিক আছে?
হাঁস গলা ভাই।
একবারে হাঁস গলা। দেখেন দর্শক ভাই, কোনো ঝোল লাভি কম্বল কোনো কিছু নাই।
ভাই চামড়াটা একটু টান দিয়ে দেখেন আমার দর্শকদের।
দেখেন, এই দেখেন অনেক পাতলা, দেখেন, দেখছেন?
মাশাল্লাহ, এই যে দর্শক চামড়া। ভাই নাভি আছে নাকি?
জি না, কোনো কিছু নাই ভাই, এক নাভি কম্বল গলায় ঝুল কোনো কিচ্ছু নাই, ঠিক আছে?
নাভি থাকবে না।
কানগুলো একবারে খরগোশের মতন মনে করেন যে একবার ছোট ছোট খাড়া খাড়া, ঠিক আছে?
এরপরে আমার দর্শক দেখে নিবে, যেহেতু টাকা দিয়ে নিবে সে।
হ্যাঁ, দর্শক ভাই দেখে নিবে, ঠিক আছে? টাকা দিয়ে নিবে দর্শক ভাই, দেখে শুনে নিবে, ঠিক আছে? দেখেন একবারে ঘাটটা একবারে ছোট চিকন, ঠিক আছে?
আচ্ছা,
মাজাটা স্ট্রেট সোজা, একবারে ভারী মাজার বাচ্চা হবে, ঠিক আছে?
কালার প্রিন্টটা দেখবেন দর্শক, সাদা এবং কালোর মধ্যে মিশ্রিত।
7-8, জি হ্যাঁ, মাজাটা একবারে ভারী মাজার বাচ্চা হবে, ঠিক আছে?
মাজাটা ভাই এল প্যাটার্নের একটা মাজা মাশাআল্লাহ।
দেখান,
নেজ তো হাঁটুর উপরে থাকবে।
হ্যাঁ নেজ একবারে হাঁটুর উপরেই, দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
এই যে নিজের দেখেন দর্শক, এই যে আগাটা দেখেন হাঁটুর উপরে।
দেখেন, হ্যাঁ হাঁটুর উপরে আগাটা আছে, ঠিক আছে? এটা 100 বিটের বাচ্চা হবে, ঠিক আছে? এই গ্রেটের বাচ্চা হবে এগুলো।
আবার এই খুরগুলো তো সুন্দর, এই যে তলা।
হ্যাঁ, খুরগুলাও হচ্ছে গোলাপি। আর হ্যাঁ, নিপুল গোলাপ দেখেন, এই দেখেন নিপুল গোলাপ, দেখছেন ভাই?
ভাই এগুলো কি আঙ্গুর ফল ভাই?
এগুলা আঙ্গুর ফল, ঠিক আছে?
আর কি বান বলে ভাই?
এটা হ্যাঁ কঞ্চি বাট, এটা কঞ্চি বাট পৃথিবীর সেরা বাট, ঠিক আছে?
কোন পৃথিবীর সেরা বাট
পৃথিবীর সেরা বাট। আর দেখেন দুধের জায়গা কত, ঠিক আছে?
ভাই, রাবার।
রাবার, ঠিক আছে?
মাশাল্লাহ।
অনেক জায়গা। দর্শক ভাইরে দেখান, জাতমান পার্সেন্ট বিবেচনা করে নিবে দর্শক ভাই।
ভাই এই সাইডের কালার প্রিন্টটা তো বেশ চমৎকার ভাই,
দেখান, এই দেখেন, দেখছেন?
এই সাইডের কালার প্রিন্টটাও চমৎকার।
জি, একবারে 100 বিজের বাচ্চা। দর্শক ভাই দেখেন, দুই পারে চামচুচা করে টানি দেখা দি, দেখেন, এই দেখেন, দেখেন, দেখছেন?
এই যে দর্শক চাম দেখতে পাচ্ছেন আপনারা, মাশাল্লাহ।
অনেক পাতলা, যেখানেই দর্শক ভাই টান দিবে ওখানেই মনে করেন রাবাটের মতন বলবে।
সেখানে এমন বলবে মাশাল্লাহ।
জি, ঠিক আছে?
পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা।
অনেক, হ্যাঁ অনেক মোটা মোটা, আবার ছড়ো বডিও মনে করেন যে লম্বা আছে এবং উচ্চতাও আছে, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও মাশাল্লাহ, স্ট্রেট সোজা, বেশ চমৎকার কোয়ালিটি ফুল রয়েছে।
দেখেন, হ্যাঁ স্ট্রেট সোজা একবারে। জি জি, দর্শক ভাইরে দেখান ভাই, চাওয়া দাম 82,000 টাকা ভাই।
ভাই দামে কেমন রাখবেন বলেন? 82,000 বড়টার দাম।
জি, বড়টার দাম।
ভাই কথা বলা যাবে?
হ্যাঁ ভাই, সম্মানই করবো দর্শক ভাইরে।
প্রথমটা কত রাখলেন ভাই?
প্রথমটা হচ্ছে আপনার 75,000 টাকা।
75, এই যে এটা।
জি, এটার দাম হচ্ছে 82,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, দ্বিতীয়টা কত রাখবেন? 82,000।
জি
কোনো ভাই যদি দুইটা একসঙ্গে নিতে চায় ভাই?
ভাই, যাতে কোনো দর্শক ভাই যাতে একসঙ্গে নেয় তাহলে কিছু সম্মানই করবো এর জন্য।
জি, আলাদা একটা ছাড় থাকবে।
জি, আলাদা ছাড় থাকবে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আবারও একটু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা গিরাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
আর মোবাইল নাম্বারটা
018 74 73 95 42।
এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করলে পাবে আপনাকে।
জি
আচ্ছা, আর কিতাব ভাই, আপনি তো মূলত এই যে দুইটা একটা, কোনো সময় তিনটা, সর্বোচ্চ তো চারটা, চারটার বেশি তো কালেকশন করেন না।
জি না ভাই,
আচ্ছা, তো এই অল্প করে কালেকশন করেন কিন্তু জাত মানের বাচ্চা।
যে ভাই অল্প করেই কালেকশন করি, ভালো জাতমান পার্সেন্টের ভালো বাচ্চা কালেকশন করি, এটাই আমাদের আপনাদের দোয়ায় আমি ভালো কালেকশনের মাল কালেকশন করি যে আপনারা লাভবান হন। নতুন খামারি ভাই যেটি লালন পালন করে আল্লাহর রহমতে লাভবান হবেন, লস হবে না, ঠিক আছে? এটা লসের কমতি নাই আর লসের জায়গাই নাই, সব বাচ্চা লালন পালন করলে লস হবে না, 100-এ 100 লাভ হবে, ঠিক আছে?
আর আচ্ছা আচ্ছা
বাচ্চাগুলো একবারে দেখবেন, যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে? জাতমান পার্সেন্টগুলো বিবেচনা করবেন। ভালো জিনিসের সবসময় দাম বাড়তেই থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর আপনি হ্যাঁ হ্যাঁ দুটিয়া বেশি হয়, যে কোনো জিনিস দুটিয়া বেশি হয়।
ভালো জিনিসের 2 টাকা বেশি হবে।
আপনি আইডি কার্ডের 2 কপি ছবি দিবেন আর বিকাশে গাড়ি ভাড়া বাবদে কিছু টাকা বুকিং দিবেন, ঠিক আছে? আর বাদ বাকি টাকা, হ্যাঁ বাদ বাকি টাকা হ্যাঁ যেভাবে হ্যাঁ পৌঁছাই দেবো, আমার নিজ দায়িত্ব পৌঁছাই দেবো, ঠিক আছে?
আচ্ছা, তারপরে বাসায় আপনি একটা পৌঁছা দিবেন আপনি নিজে। জি
আপনি বাসায় পৌঁছাই দেওয়ার পরে আপনি টাকা দিবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।